মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? শ্রেয়াঙ্ক দেখো সোয়াগ সেজে ফার্স্ট টাইম আলু পরোটা রান্না করছে। ওর পাপা ওকে একটু হেল্প করে দিচ্ছে। ওয়াও, দারুণ নাইস সোয়াগ। খাও তোমরা, আজকে ওরা এইসব খাবার খাবে, তো আমি আজকে ভেজ খাবো, ওরাও ভেজ খাবে, কিন্তু আমার আজকে ফাস্টিং আছে। আমার আজকে ফাস্টিং আছে, তো বট সাবিত্রীর যে ফাস্টিংটা থাকে প্রত্যেক বছরই করি, যেরকম শিবরাত্রি হয় ঠিক তেমনই। তো চলো ব্লগটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকবে।
আমি বানিয়েছি, খাও।
আমাকে খেতে নেই, তুই যা গিয়ে খেয়ে নে। এবার পুজোটা করে নেবো। শ্রেয়াঙ্কা আমাকে খেতে বলছে, বলছে আজকে আমি নিজে থেকে বানিয়েছি পরোটা, মা তুমি খেলে না, তুই অন্যদিন বানিয়ে দিবি খাবো। আম অর্ডার করেছিলাম, আম পাওয়া যাচ্ছিল না, কালকে এসেছে। নেই, এই আম এসেছে। আম এত মানে এখানে আজকে আম পাওয়াই যাচ্ছে না, আম এসেছে।
কি গো,
হুম,
পুরো রেডি?
হ্যাঁ।
বট।
আমি কিছু কিছু জিনিস বাড়ি থেকে এনেছিলাম, যেরকম ছোট্ট একটা পিতলের ঘট এনেছিলাম, প্রদীপ এনেছিলাম মাটির, তারপরে বাতি এনেছিলাম, একটা ছোট গ্লাস এনেছিলাম, একটা ছোট জায়গা এনেছিলাম, ঠাকুরের এইগুলো বাসন ছিল, তো এগুলো এনেছিলাম। আমার মনে ছিল যে সাবিত্রীর ফাস্টিংটা আমাকে করতে হবে, আর আমি পাখাটা আনতে ভুলে গেছি। ছোট্ট পাখা ছিল দুটো তিনটে, কিন্তু এটা পাখা হাওয়া করতে হয়, মানে অনেকগুলো জিনিসও ভুলে গেছি, যেরকম তুলো ভুলে গেছি, মাটির প্রদীপ এনেছিলাম। এবার তুলো এখানে দোকানে হয়তো পাওয়া যাবে, কিন্তু অনলাইনে আমি বলিনি। সিঁদুরটা কালকে শ্রেয়াঙ্কের পাপা তো অর্ডার দিয়েছিল, সেটা নিয়ে এসেছে।
ভাগ্য ভালো যে আমি এই গাছের ডালটা পেয়ে গেছি। কালকে ঘুরতেও গিয়েছিলাম আর রাত্রির আসার সময় শ্রেয়াঙ্কের পাপার নজরে পড়তে।
তারপর অটোওয়ালাকে থামতে বললো, তো একটু গাড়িটা থামাতে নিয়ে এলো গাছের ডালটা। ভালো হলো, কারণ কি গাছের ডালটা না পেলে আজকে আমাকে সকালবেলা পুরো দেশ দুনিয়া ব্যাঙ্গালোর ঘুরতে হতো এই গাছ কিংবা গাছের ডালের জন্যে। হয়ে গেছে আমার বার, পুজোটা হয়ে গেছে, বাজে এখন বারোটা দশ। তো ভালো টাইমই হয়েছে, বারোটা থেকেই পুজোটা আরম্ভ করার মানে একটা তিথি ছিল, তো বারোটা দশ বাজে পুজো হয়ে গেছে।
এখানে এত গোলাপ ফুল কম দাম, তাই একটু মাথায় গোলাপ ফুল দিলাম চুলে। আর এইদিকে শ্রেয়াঙ্ক ওর পাপার আয়রন করছে। যখন থেকে আয়রন এখানে এসে শিখে গেছে, আমরা সবাই ওকে আয়রন দিচ্ছি, কিন্তু ভালো নয় যেহেতু কারেন্টের, আবার একটু বড় হচ্ছে, তো ওকে সবকিছু শিখতেও হবে। তোমরা আবার যেন বলো বলো না যে কারেন্টের বলে ওকে কেন দিচ্ছ, তো একটু একটু সবকিছুই শিখতে হবে। আমরা আছি পাশে, একটু কাজটা শিখছে। আয়রন টেবিলে আয়রন করছে না, এখানে আয়রন করছে।
এখানটা ছোট।
এবার মিশ্রা বাবু অফিস চলে যাবে। যাই হোক, এইবারে মিশ্রা বাবু, এর আগের বারে আমি করেছিলাম, তখন ও অফিসে ছিল, আমি একা করেছিলাম। এইটা পরে স্কুলও যাবি, কিছু বলবে না।
সত্যি কিছু বলবো না,
হুম,
সে তুমি প্রশ্ন বলে দাও।
আচ্ছা যাবি। ওর পাপা অফিস যাচ্ছে, ওর পাপাকে আবার ও যাবে ড্রপ করে দিতে নিচে। বাই।
বাই।
চলে, গেটটা খোলা থাক। হ্যাঁ, যে ফ্রুটস গুলো পুজো করেছি সেটা আমাকেই খেতে হবে, বিশেষ করে আমটা তো আমাকে খেতে হবে, কাউকে দিলে হবে না। তো অন্য আম খেতে পারো, কিন্তু পুজো করা যে আমটা দিয়েছি তো সেই আমটা আমিই খাবো, আর ছোলাটাও আমি খাবো। ওখানে একটা কলা খাই, খিদে পেয়ে গেছে, পরে অন্য ফ্রুটস গুলো খাবো। এখনো আসেনি, কোথায় গেল কি জানি। লিফটে আসিসনি?
দিয়ে এসেছে।
কিরকম এরকম করে কেন হাঁটছিস?
আমি দৌড়ে দৌড়ে পাপার ওইখান পর্যন্ত গিয়েছিলাম, ওই মোড় পর্যন্ত।
হ্যাঁ,
তাড়াতাড়ি দৌড়াচ্ছিলাম, আমি তো অটোটা অটোর থেকেও বেশ আগে চলে গেছি।
কেন ওরকম পা পা দৌড়ে দৌড়ে আবার যায়? চল গিয়ে আবার পড়তে বস, যা চল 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 চল, হয়ে গেছে তোমার সব খাওয়া দাওয়া কমপ্লিট।
পাপা ক্যামেরা বন্ধ করো।
এখনো পনেরো মিনিট বাকি হয়নি এখনো। আমি খাবো সেই পুজো করা আম আর এই ছোলাটা, এটা আমাকেই খেতে হয়, খেয়ে নি। আমটা মোটামুটি মিষ্টি আছে।
শ্রেয়াঙ্ক অন্য আম কেটে দেবো, খাবি? পরে খাবি? কি মল্লিকা আম, ওই আমটা। আমটা আটি নেই, একদম পাতলা, খুব সুন্দর আমটা, মিষ্টি খুব। ও দানাটা নিয়ে যাবো। এইটা দিচ্ছি, এটা নাশপাতির মতো, কিন্তু এখানে আলাদা, মানে এত সুন্দর খেতে মিষ্টি।
হুম,
কলা খাবি?
হ্যাঁ,
কলা একটা দিচ্ছি, একটা অ্যাপেল কেটে দিচ্ছি,
হুম,
আর কি দেবো? আর এই আমটা তো খেতে পারলি না, আমি যে আমটা খেলাম আমি তো ছেলেকে দিতে নেই, এত সুন্দর আমটা ছিল কি জানি, একটা আম পুরো এত সুন্দর, আর এই আমটা টক।
চিপস দেবো না, প্রচুর টক।
পাপা এলে খাওয়াবো কোনো টক আমটা না, চাটনি করে নিতে হবে।
হ্যাঁ,
চল তাহলে এইটা দিই, এটা দিই। পেয়ারাও আছে, পেয়ারা যদি খাস কাটবো, পেয়ারা আনছি, ফ্রিজে আছে পেয়ারা।
কাটো।
এই তিনটে ছেলেকে কেটে দিই। আমাদের শ্রেয়াঙ্ক আবার খোলা ছাড়া, মানে খোলা ছাড়িয়ে খায় ফ্রুটসে, নালে খাবে না।
হুম, খাই আমি,
ও এটা খোলা সমেত দেবো, খাবি?
দাও কিন্তু কেটে দাও। আমি আপেল খাই না, খাই না নাকি।
ঠিক আছে। এটা অ্যাপেল নয়, নাশপাতি। এই ব্যাঙ্গালোরে একটা জিনিস আমার খুব ভালো লাগে, ওয়েদার তো বলেইছি, আর এখানকার ফ্রুটস গুলো যেমন আপেল, নাশপাতি, কলা, এগুলো এত ভালো পাওয়া যায়। আরো আরো অনেক ফ্রুটস। কমার্শিয়াল স্ট্রিটের দিকে কালকেও গিয়েছিলাম, পরশুও গিয়েছিলাম, তো দেখলাম অন্যান্য ফল, আমি ওই ফলের নামই জানি না, তো আমি ক্যামেরায় দেখাইনি। কখনো আমি যদি বাইরে বেরোই দেখি অবশ্য তোমাদেরকে বলবো ওই ফলটা আমাদের ওখানে পাওয়া যায় নাকি, ফলটার নাম কি। পুরো ভ্যারাইটি ভ্যারাইটি এখানে ফল পাওয়া যায়। দিয়েছে এই তিন রকম ফল। একটা আপেল কুচো আমি খেলাম, মধুর মতো মিষ্টি আপেলটা।
হুম হুম,
শ্রেয়া তুই কি বলছিস, সত্যি তো
সত্যি প্রচুর ভালো খেতে, মিষ্টি।
দারুণ মিষ্টি, কি বলবো দারুণ। আর মানে তুমি ফ্রিজের বাইরেও যদি রাখো অনেকদিন ধরে পচেও না কিছু নয়। আমাদের ডোমজুড় বাজারে দেখেছি, ডোমজুড় বাজারে বলো হাওড়ার দিকেও বলো, যেখানেই ফল নিই ফলটা মানে একটা কিরকম গন্ধ লাগে, মনে হয় ফলের মধ্যে কিছু একটা স্প্রে করা আছে এরকম। এখানে কিন্তু অরিজিনাল ফ্রুটসটা পাওয়া যায়, ফলের মধ্যে কোনো কেমিক্যালও মেশায় না, কিছু নয়। আমরা তো ওইদিকে মানে ওয়েস্ট বেঙ্গলের দিকে ফলের মধ্যে এমনই মারাত্মক জিনিস মেশায় যেগুলো খেয়ে আমাদের শরীরে ফল খাচ্ছি না বিষ খাচ্ছি বুঝতে পারা যায়, মানে ক্ষতি, শরীরের পক্ষে ক্ষতি।
দারুণ অ্যাপেল। এখন একটু সুজি বানাচ্ছি আজকে, তবে আমি নুন খাবো না, নুন খাবো না। তবে এই সুজিতেও আমরা অল্প অল্প নুন দিই, কিন্তু আজকে নুন খাবো না, ফল খাবো। আর যদি তুমি লুচি টুচি খেতে যাও কিংবা কোনো আলু ভাজা ধরো খেলে, তো ওতে নুন না দিয়ে খেতে হবে। এই সুজিটা করছি আজকে, দুধের সুজি করছি, দুধ দিয়েছি। আজকে দুটো দুরকম রান্না। এই রান্নাটা নুন দেয়া আছে, এটা এটা অত মিষ্টি, সুজির হালুয়া নুন দিইনি, এটাই নুন দেয়া নেই, এই আটাটায় নুন দেয়া নেই। আবার এই আটাটা শ্রেয়াঙ্ক এখানে ফল খেয়ে এরম ভাবে ফেলে রেখেছে, এই আটাটা ওর জন্য লুচি করে দেবো, ওর আটায় কিন্তু নুন আছে। আমি যে ফাস্টিংটা করেছি নুন খাওয়া যাবে না আজকে, সব আলাদা আলাদা, পেঁয়াজ রসুন আলাদা, এগুলো তো খাওয়া যাবে না, আদা খাওয়া যাবে, পেঁয়াজ রসুন এগুলো খাওয়া যাবে না, ননভেজ খাওয়া যাবে না, সে তো ফাস্টিং এ তোমরা জানোই, কিন্তু তার সাথে আবার নুনটাও খাওয়া যাবে না। লুচি টুচি খেতে পারো। খাওয়া দাওয়া করে একটু শুয়ে আছি, চার চারটে ওষুধ খেলাম, এত সর্দি হয়েছিল, অনেকটাই কম আছে। আগে দেখবে গলার আওয়াজের পরিবর্তন একটু ঠিকঠাক আছে, কাল পর্যন্ত তো একদম মানে কথা বলতে পারছিলাম না, আর প্রচুর ওষুধ অ্যান্টিবায়োটিক খাওয়া হয়ে যাচ্ছে। যাই হোক, আমি একটু ঘুমাই, তারপর আবার আসছি। এখন সাড়ে সাতটা, তো ওদের জন্য একটু আমিষ রান্না করে দিই। চোখ ছলছল করছে, অ্যাকচুয়ালি পেঁয়াজ কাটছিলাম তো, তো এখানে পেঁয়াজটা এত ঝাঁঝ, প্রচুর মানে চোখ দিয়ে জল পড়ে। এমনিতে আমার ওখানে পেঁয়াজ কাটলে জল পড়ে না। ওদের শ্রেয়াঙ্কের পাপা এলো, তো আমি ওই আমিষ রান্না করছি বলতে ওদের জন্য একটু ছোলা ভিজি, বেশি ছোলা ভেজানো ছিল, যেই ছোলাটা কি করব, তো ওদের জন্য পেঁয়াজ দিয়ে বানিয়ে দেবো। আমার এখানে এইগুলো করেছি, এগুলো বিনা নুন দিয়ে এগুলো করে রেখেছি, রাত্রিরে খাবো। আর একটু সুজির হালুয়া আছে খাবো। এই যে মিশ্রা বাবু, ওর অফিসের টাইম লাগে পনেরো আধ ঘন্টা, এলো তিন ঘন্টা পর। বা গাড়িতে যখন চেপেছিল ফোন করেছিল, হ্যাঁ তিন ঘন্টা পর এসেছে।
উডলু গেটে ছিলাম, ঠিক আছে, গাড়িটা না নড়ছে না, একটা সিগন্যালে দাঁড়াচ্ছে পনেরো মিনিট।
ও আচ্ছা,
ये लो ये लो, अभी पैसा दिया हूँ, ठीक है।
হ্যাঁ কত ঘন্টার গাড়ি?
गाड़ी घंटा भी दिखाते हैं, एक मिनट।
হ্যাঁ কোথায় ছিলে?
অনলাইন আমার কাছে ট্রাভেল হিস্ট্রি থাকতো না যদি, তাহলে তুমি বলতে কি দু ঘন্টা কি কি করে অফিস থেকে আসতে লাগলো, ঘুরতে গেছিলে?
হ্যাঁ
দেখবে দেখবে আর দেখবে, দেখো ট্রাভেল হিস্ট্রি দেখো, আর দেখাচ্ছি।
না দেখে তো নিয়েছি।
मम्मी का दाव उल्टा पड़ गया है। अभी मम्मी से हम बात करेंगे। वो कैसा लग रहा है अपने बिछाए जाल में फंसने के लिए?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মানছি। আজকে আজকে তোর পাপা সত্যিকারেরই জ্যামে ছিল, ঠিক আছে।
আজকে না, সব সময় জ্যামে থাকে।
এইটা প্রেসার কুকারে কেন রান্নাটা করছি, কারণ কি প্রেসার কুকারেই দিয়ে এই কষে আর প্রেসার কুকারে ছোলাটা দিয়ে লবণ দিয়ে করে দেবো। ভাজা মশলাটা ছিল ধনে জিরে, তারপরে সেদিন বিরিয়ানি করেছিলাম তার একটু মশলা তো দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার জল দিয়ে আর এটা পাঁচ ছটা সিটি মেরে দেবো, ব্যাস। এটার সাথে আবার শ্রেয়াঙ্কের পাপা শ্রেয়াঙ্ক ভাত খায়, ভাতই করতে হবে। আমরা কখনো খাই না ছোলার সাথে, এদের থেকেই শিখেছি। তবে হয়ে গেছে এটা। এরকম একটু ঝোল ঝোল থাকবে, ভাত দিয়ে খাবে তো। ভাত করলাম আর হয়ে গেছে, ওদেরকে খেতে দিয়ে দিই। তো আজকের ব্লগ এখানেই আমি শেষ করবো। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা। আমার খাবার দেখো, শ্রেয়াঙ্ক এগুলো খেতে পারেনি, তো এগুলো আমি এখন খাবো।